সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকদিন আজকে আমি হাজির হয়েছে আপনাদের মাঝে কিভাবে আপনারা বাণিজ্যিকভাবে কই মাছ চাষ করে লাভবান হতে পারবেন এই বিষয় নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সকলে জানেন কই মাছ আমাদের দেশের খুবই পরিচিত একটি মাছ। কেননা এই মাছটি কিন্তু দেখতেও সুন্দর এবং এই মাছটি খেতেও ঠিক তেমনি সুস্বাদু। এই মাছটি চাষ করে কিন্তু আপনারা যে কেউ নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে পারেন মাত্র 3 মাসে। তাই এই মাছটি চাষ করে আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছটি চাষ করার জন্য আপনাদের বেশ কিছু ধাপ অবলম্বন করতে হবে। ধাপগুলোর মধ্যে প্রথমে রয়েছে পুকুর প্রস্তুতি। পুকুর প্রস্তুতির জন্য আপনাদেরকে এমন একটা পুকুর বেছে নিতে হবে যে হবে আগাছামুক্ত পুকুর এবং এই পুকুরে যেন ছায়া থাকে দিকে খেয়াল রাখতে হবে। পুকুরটি বাছাই করার পর আপনাদেরকে মাছের দিকে খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে ও ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া রয়েছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে সরাসরি এসে হ্যাচারি থেকে মাছের পোনা নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।